আজকে ভিডিওতে একটা building হচ্ছে 3D design নিয়ে একটু কিছু ভুল আছে, এখানে কারেকশন করা হবে আর কি। তবে এটা একটু কি ভুল আপনারা হচ্ছে মানে আপনাদের যে বিল্ডিংটাতে হচ্ছে দেখবেন সেটা কিছু কিছু ভুল কারেকশন করা, যেটা হচ্ছে আপনার হচ্ছে আর্কিটেকচারালের সাথে হচ্ছে 3D view কোনো মিল নাই। কিছু কিছু জায়গায় আর্কিটেকচারাল যে design আছে সেটার সাথে 3D view যেমন মিল নাই। এখানে যেমন এখানে কোনো প্রকার হচ্ছে ডাক্ট, কোনো জায়গা ডাক্ট দেওয়া আছে, কিন্তু এখানে কোনো জায়গায় ডাক্ট দেখানো হয়নি আর কি। কোনো প্রকার ডাক্ট দেখানো হয়নি। যেমন এখানে দেখেন আর্কিটেকচারাল ডিজাইনে ডাক্ট দেওয়া আছে, ডাক্টের কোনো এখানে সেরকম ডাক্ট দেখানো হয় নাই, এক নম্বর। দুই নম্বর হচ্ছে এখানে যেটা আর কি দেখানো হচ্ছে সেটা হচ্ছে যে এই যে ফিন্সটা বের হইছে এখানে কোনো মেজারমেন্ট দেওয়া হয়নি যে এটা এখান থেকে কতটুকু নামবে, এইটা এখান থেকে কতটুকু নামবে, এই মেজারমেন্টটা দেওয়া হয় নাই আর কি। হ্যাঁ, এটা কতটুকু নামবে, এটা কতটুকু নামবে, দুই নম্বর। তিন নম্বর হচ্ছে যে এটা দেখাচ্ছে হচ্ছে মুখোমুখি দেখাইছে, এটা কিন্তু দেখেন মুখোমুখি, কিন্তু আমরা যদি হচ্ছে ইয়াতে আর্কিটেকচারাল যে ড্রয়িং আছে, আর্কিটেকচারাল ড্রয়িংয়ে যদি আর কি দেখি তাহলে দেখা যাবে এটা দেখা যাচ্ছে হচ্ছে দুই পাশে হচ্ছে মুখোমুখি, এটা হচ্ছে ওয়েস্ট ইস্ট সাইড আর কি, ইস্ট সাইডের যে এলিভেশন, সেই এলিভেশন এখানে দেখানো হয়েছে। হ্যাঁ, এখানে দেখানো হয়েছে, এইখানে দেখেন এখানে হচ্ছে দুইটা দুই দিকে, এইটা এইদিকে মানে একই দিকে আর কি, দুইটা হচ্ছে একই দিকে এখানে দেখানো হয়েছে, আর এখানে দেখানো হচ্ছে দুইটা মুখোমুখি, এটা আর কি। আরেকটা হচ্ছে যে এই যে এখানে ফেন্স দেখানো হচ্ছে 10 ইঞ্চি, এটা কি বেরোবে 10 ইঞ্চিটা, এটা সাপোর্ট করে পাবে, এটা আর কি আর্কিটেকচারাল কোনো ডিজাইনে কোনো উল্লেখ করা নাই। এখানে ফেন্সটা যে বেরোবে কোথাও সাপোর্ট হবে। এই জানলা ফুল হাইট দেখাইছে, এটা জানলা দেখাইছে ফুল হাইট, ফুল হাইট জানলা দেখাইছে, কিন্তু হচ্ছে এইখানে দেখেন এখানে হচ্ছে আপনার জানলাটা এখানে দেখাচ্ছে, উপরে লিন্টেল আছে আর কি। হ্যাঁ, লিন্টেল হবে এটা আর কি। তারপরে হচ্ছে আপনার এখানে এখানে সাপোর্ট থাকবে 10 ইঞ্চি, এটা একটা ইম্পর্টেন্ট যে আপনার এখানে একটা করা যাবে যে একটা হচ্ছে বিম দিয়ে তার উপর হচ্ছে এই ফেন্সটা বের করা যায় কিনা। তারপর আমরা যদি ফ্রন্ট সাইডে আসি, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে আপনার ইস্ট এলিভেশন। এখানে হচ্ছে এরকম জানলা আর কি দেখানো হয়নি। এখানে যে ফ্রন্ট সাইডে দেখেন এখানে দেখানো হয়েছে যে এই যে বারান্দাটা, এটা যে ফলস স্ল্যাবটা, হ্যাঁ ফলস স্ল্যাবটা হচ্ছে টানা এখানে 5 ইঞ্চি গাঁথুনি দিচ্ছে, ভালো কথা। এখানে একটা দেখেন এখানে যে ফেয়ার পেসে 10 ইঞ্চি ওয়াল আছে, এটা কিন্তু ফুলটা আর্কিটেকচার ড্রয়িং, কিন্তু এখানে গ্যাপ গ্যাপ পড়ে, এখানে কিছু এখানে এই পোর্শনে নাই আর কি। তারপরে হচ্ছে এখানে ফেন্সটা দেখানো হচ্ছে, এখানে ফলস স্ল্যাবটা এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে সম্পূর্ণ বারান্দা জুড়ে আর কি ফলস স্ল্যাব, কিন্তু এখানে হচ্ছে এই পর্যন্ত কলাম যায় না আর কি, কিন্তু আর্কিটেকচার দেখানো হচ্ছে সম্পূর্ণ আর কি বারান্দাতেই আর কি হবে আর কি। তারপরে হচ্ছে এই আর কি। তো এইসব ভুলগুলো আপনারা একটু দেখে শুনে নেবেন। প্র্যাকটিক্যালি কাজ করার সময় অবশ্যই আর্কিটেকচারাল ড্রয়িং, 3D এবং স্ট্রাকচারালগুলো ফলো করবেন একসাথে। ধন্যবাদ।